নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে, সাথে রয়েছি আমি সুজাতা। বিজেপি আর সহ্য করবে না, পাল্টা হুঁশিয়ারি বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে। আপনারা সবাই জানেন, আশারাম বাড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে আক্রমণ বিজেপি কর্মকর্তাদের উপর, বিজেপির কার্যকর্তাদের উপর, যারা হাসপাতালে ভর্তি রয়েছেন তাদেরকে দেখার জন্য মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন এবং ঠিক তার পরপর তিপ্রা মথা উল্টে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিল, বিজেপির বিরুদ্ধে তারা আন্দোলন করছিল। যেদিন এই ঘটনাটা আশারাম বাড়িতে অনুষ্ঠিত হয়েছে, ঠিক সেদিন বিজেপি কার্যকর্তারা সরাসরি অভিযোগ জানায় তিপ্রা মথা দলের বিরুদ্ধে, তিপ্রা মথা কর্মীদের বিরুদ্ধে। সেই মোতাবেক পুলিশ তদন্তক্রমে সেই অভিযুক্তদের গ্রেফতার করেছিল। তাদেরকে গ্রেফতার করার বিষয়টা কোনোভাবেই তিপ্রা মথা কর্মীরা মানতে পারেনি, যার কারণে তিপ্রা মথা কর্মীরা পাল্টা পুরোপুরিভাবে কিন্তু থানা ঘেরাও থেকে শুরু করে তাদের আন্দোলন জারি রাখে, বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয়, বিজেপির বিরুদ্ধে তারা মাঠে নামে, বিজেপির বিরুদ্ধে স্লোগান তোলে যে বিজেপির সাথেই মথা নাকি একজোট রয়েছে, সরকার চালাচ্ছে, সরকারের শাসনভার তাদের উপর রয়েছে। সেই আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন তিনি বর্তমানে রাজ্য ক্যাবিনেট মন্ত্রী, তিনি তিপ্রা মথার বিধায়ক। অপরদিকে মথা, বিজেপি এবং আইপিএফটি এই ত্রিজোট সরকারের তিনি ক্যাবিনেট মন্ত্রী। যদিও ওনাকে দেখা যায়নি এই ঘটনার পর আশারাম বাড়িতে এবং যেখানে বিজেপির কার্যকর্তারা আক্রান্ত হয়েছেন বা তিপ্রা মথা যে অভিযোগ তুলছে, পাল্টা তারা হুঁশিয়ারি দিচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে। তিপ্রা মথা প্রায় প্রায় এই বিষয় থেকে তিপ্রা মথার যারা নেতৃত্বরা রয়েছেন, সেটা সুপ্রিমো হোক কিংবা দলীয় সভাপতি বা দলের অন্যান্য বিধায়করা, তারা একটা দূরত্ব বজায় রেখে চলেছেন। কিন্তু এই ঘটনার পর যখন বিজেপির কার্যকর্তারা দেখলেন যে তাদের পাশে নেতৃত্বদের উপস্থিতি অনেকটাই কম, নেতৃত্বরা উপস্থিত থাকছেন না বা প্রদেশ বিজেপি কার্যালয় থেকে তাদের হয়ে কোনো প্রেস কনফারেন্স হচ্ছে না, যেখানে সামান্য ব্যাপারেই ত্রিপুরার রাজনীতির বিভিন্ন দিক নিয়ে, বিরোধীদের নিয়ে রীতিমতো ক্যাবিনেট মন্ত্রীরাও বিজেপি কার্যালয়ে এসে সাংবাদিক সম্মেলন করেন, অভিযোগের জবাব দেন। যেখানে বিজেপির কার্যকর্তারা আক্রান্ত হলেন, সেখানে প্রদেশ বিজেপির পক্ষ থেকে একটিও সাংবাদিক সম্মেলন করা হলো না, তিপ্রা মথাকে প্রশ্ন করা হলো না, যেখানে পুলিশ তিপ্রা মথা কর্মীকে অ্যারেস্ট করেছে, অভিযুক্তকে অ্যারেস্ট করেছে, যে অভিযোগটা বিজেপির কর্মীরা করেছিলেন। এত কিছুদিন হয়ে যাওয়ার পর যখন দেখা গেল যে জনজাতি এলাকায় যে সকল সুপ্ত বিজেপির কর্মীরা রয়েছেন, কার্যকর্তারা রয়েছেন, তারা একটা অস্বস্তিতে ভুগছেন, তারা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং বিজেপির জনজাতি ভোট ব্যাংকে একটা আঘাত পড়ছে এবং সেই আঘাতটা করছে তাদেরই শরিক দল মথা, ঠিক তখন জনজাতি নেতৃত্বরা সেখানে পৌঁছলেন। রামপদ জমাতিয়া থেকে শুরু করে ক্যাবিনেট মন্ত্রী সান্ত্বনা চাকমা, পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ রেবতী ত্রিপুরাও সেখানে হাজির হলেন। যদিও বা খোঁজ খবর রাখেননি সেই এলাকার নির্বাচিত সাংসদ যিনি রয়েছেন, অর্থাৎ পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ যিনি রয়েছেন তিনি।
সবকিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে এবার জনজাতি মোর্চার পক্ষ থেকে, বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে তারা কার্যকর্তাদের পাশে থাকার জন্যই সেখানে গিয়ে পৌঁছেছেন। আর সেখানে গিয়ে বিজেপির ক্যাবিনেট মন্ত্রী, প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, বিধায়ক তারা হুঁশিয়ারি দিচ্ছেন পাল্টা তিপ্রা মথাকে। যেখানে গতকালকে তিপ্রা মথা হুঁশিয়ারি দিয়েছিল বিজেপিকে, সেখানে এবার পাল্টা হুঁশিয়ারি বিজেপির জনজাতি মোর্চার নেতৃত্বরা দিচ্ছেন। তারা বলছেন বিজেপি আর সহ্য করবে না, গণতান্ত্রিক উপায়ে জবাব দেবে। এবারে গণতান্ত্রিক উপায়ে জবাব দেওয়াটা মানে কি? তাহলে কি বিজেপি এবং মথার জোট খারিজ হবে? তাহলে কি জনজাতি মোর্চার কথা বিজেপির প্রদেশ বিজেপি নেতৃত্ব, দিল্লি বিজেপি নেতৃত্ব, অমিত শাহ যিনি বিজেপি এবং মথার সম্পর্ককে একসাথে রাখার চেষ্টা করে যাচ্ছেন শুরু থেকে, 2023-এর বিধানসভা নির্বাচনের প্রথম থেকেই, গৃহমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপে 2023-এর বিধানসভা নির্বাচনের পর যা যা ঘটেছে, আগে যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন পরবর্তী সময় 22টি আসনে তাদের প্রার্থী তুলে ধরেছিলেন, যার কারণে বিরোধী ভোটে ভাগ বসেছিল, তার থেকে শুরু করে 23-এর বিধানসভা নির্বাচনের ফলাফল আসার পর অমিত শাহের দেখা করা, একজন স্বরাষ্ট্রমন্ত্রী গিয়ে একজন আঞ্চলিক দলের সুপ্রিমোর সাথে দেখা করছেন, এই সকল মাইলেজ নেওয়ার চেষ্টা করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই কারণেই কি এবার বিজেপির জনজাতি মোর্চা নিজেদেরকে দল থেকে আলাদা ভাবতে শুরু করেছে? যেখানে জনজাতি মোর্চার নেতৃত্বরা এর মধ্যে রয়েছেন, মুখ্যমন্ত্রী এই বিষয়টাতে শুরু থেকেই ছিলেন, মুখ্যমন্ত্রী এই পুরো বিষয়টার তীব্র নিন্দা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী দাবি করেছেন গণতান্ত্রিক উপায়ে সবকিছু হবে, এই ধরনের রাজনীতি তিনি কখনো চাননি। তাহলে অন্যান্যরা কোথায় রয়েছেন? অন্যান্য নেতৃত্বরা, প্রথম সারির নেতৃত্বরা, প্রদেশ বিজেপি সভাপতি থেকে শুরু করে অন্যান্যরা কেন এই বিষয় নিয়ে কিছু কথা বলছেন না? তাহলে কি এখন বিজেপির মধ্যে দুটো গোষ্ঠী তৈরি হয়েছে? একটি গোষ্ঠী মানিক সাহা অর্থাৎ বর্তমান মুখ্যমন্ত্রী যে যে কাজ করছেন বা উনি তিপ্রা মথার বিরুদ্ধে নাম না করেই যে আঘাত করেছেন, অপরদিকে জনজাতি মোর্চার নেতৃত্বরা আশারাম বাড়িতে গিয়ে যে উক্তিগুলি করেছেন, যে পাল্টা হুঁশিয়ারি তিপ্রা মথাকে দিয়েছেন, এটা একটা দল তৈরি হয়েছে বা এটা একটা গোষ্ঠী তৈরি হয়েছে। এবং অপর গোষ্ঠী যেখানে দেখা যায় প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে একই সাথে একই মঞ্চে থেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ফিতে কাটা থেকে শুরু করে প্রত্যেকটি অনুষ্ঠানে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সমান সমান ভাগিদারি দেওয়া, ক্যাবিনেটে ভাগিদারি দেওয়া, এই সমস্ত বিষয় নিয়ে যারা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে একটু এগিয়ে রাখার চেষ্টা করছেন, তারা কেন আশারাম বাড়ির ঘটনায় বিজেপির কার্যকর্তাদের উপর হামলায় চুপ রয়েছেন? আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনাদের মতামত আমরা নেব অবশ্যই। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। নম্বরটি হচ্ছে 6909260203।
আলোচনা শুরু করব, আপনাদের মতামত নেব, কিন্তু তার আগে আজ আশারাম বাড়িতে গিয়ে কি পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন জনজাতি মোর্চার নেতৃত্বরা এবং রাজ্য ক্যাবিনেট মন্ত্রী সান্ত্বনা চাকমা? তিনি বলেছেন বিজেপি আর সহ্য করবে না, জবাব দেবে। কি বলেছেন ক্যাবিনেট মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং তারপর আমরা শুনবো কি বলেছেন পূর্ব ত্রিপুরা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। শুনুন।
আমি সর্বপ্রথম বলতে চাই যে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যেটাকে কখনো মাফ করা যায় না, যে ধরনের ঘটনা ঘটিয়েছেন। তো এটাই আজকে আমরা পরিদর্শন করেছি। আমাদের কার্যকর্তারা অনেকেই আজকে হসপিটালে এখনো ভর্তি রয়েছেন এবং এই ঘরেই মন কি বাত অনুষ্ঠান হয়েছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী যে প্রতি মাসেই যে লাস্টের সপ্তাহে রবিবারে যে মন কি বাত হয়, সেই অনুষ্ঠানে সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়, ঠিক সেভাবে এই এলাকাতেও হচ্ছিল। সেই নিরপেক্ষ সেটা একটা মাত্র টিভি শো দেখা, ওনার মন কি বাত শোনা, সেই জায়গাতে বিতর্কিত কোনো কিছু না বলেই হামলা করা হয়েছিল। তো তার জন্য আমরা হুঁশিয়ারি দিতে চাই, যারা চক্রান্তকারীরা যুক্ত ছিলেন, যারাই অ্যাটাক করেছিলেন, আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি দিতে চাই যে আমরা যে সবচেয়ে আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং আমরা বড় বলে সবসময় যে সহ্য করে যাব সেটা সম্ভব নয়। যেখানে অন্যায় হবে আমরা প্রতিবাদ করব গণতান্ত্রিক পদ্ধতিতে। তো এটাই বলবো, আমরা সবসময় শান্তি চাই, যখনই যেখানে অন্যায় হবে সেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেখানে প্রতিবাদ করব। আর আমি বলতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা জীবন বাজি রেখে ভারতীয় জনতা পার্টি পছন্দ করেন, ভালোবাসেন, তার জন্য ওনারা কাজ করে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমরাও তাদের সঙ্গে রয়েছি। যখন তাদের বাজি রেখে যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন, পার্টির সঙ্গে রয়েছেন, আমাদেরও দায়িত্ব তাদের সঙ্গে আমরা যতক্ষণ আমাদের প্রাণ আছে ততক্ষণ তাদের সঙ্গে আমরা থাকবো এবং লড়াই করে যাব অন্যায়ের বিরুদ্ধে, আমরা একসঙ্গে চলবো। পাশাপাশি যারা আহত হয়েছেন আমরা তাদেরকে সমবেদনা জানাই এবং তাদের পাশে আমরা রয়েছি, সবসময় আমরা পাশে থাকবো, সেটাই আমি বার্তা দিতে চাই।
যেভাবে আমাদের মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা মহোদয়া বললেন যে অত্যন্ত নিন্দনীয়, যেহেতু ককবরকে বলার কথা বলেছেন, তো belaino kha khammani kok ebong chwng omono chwng condemn khaio. Gonotontro odhikar tongo je kono songothon prochar prosar ni bagwi kam khainani. Ar Mann Ki Baat omo kono political abo program tongmaya. Omo sompurno Bharat ni Pradhan Mantri chini Narendra Modi ji ni bwkhani kok. O Mann Ki Baat o bo jara tangchao, jara gorib, jara emon kono bigyani, jara kwtal abiskar khaio, omo hai onek bisoi no bo tisai rwo. O Mann Ki Baat o chwng swrwngo, tarpore onek information chwng mano, jeta chwng Cholinani khetre chini belai nangmani omo hai information chwng mano. Haini bagwi chini party ni uddoge Bharatiya Janata Party abono chwng kormosuchi hisabe nao je kami rogo, booth rogo chini sadharon borok rokno Mann Ki Baat khwnarinani. Aboni bagwi no protiti booth o chwng a program khlaio. To omo hai ekta non political program o political parties rok jokhon omo hai attack ba involve wng thango, abo belai kha khammani kok. To abo uchit ya. Pradhan Mantri to desh ni Pradhan Mantri, jotoni no Pradhan Mantri. To kajei omono chwng muitu mana rwnai. Pradhan Mantri ni proti jebhabe sara biswo sonman phunuk tongo, deshbasi hisabe chwng teibo se gorbo khainani dorkar. To abono omo hai uchit liya. Ang onurodh khainai oroni chini manoniya montri tongo, chini oroni no bidhayok ebong montri wngkha chini alliance partner, senior leader, chini Da Animesh tongo. O poristiti no nichoi control khainani chwng joto chesta ma khailainai. Ebong jotoni chini karjokorta ba boroni karjokorta ni thani ani ekta no onurodh, omo hai tongmung chwng oro sana thangkha hingkhe joto Tiprasa mangsi, bunai bulainai joto Tiprasa. To omo thik ya, bobishoto ta wngthung omo no ang sa.
আপনারা শুনলেন একদিকে সান্ত্বনা চাকমার বক্তব্য, তিনি বলছেন যে বিজেপি আর সহ্য করবে না, জবাব দেবে। সেখানে বিজেপি কার্যকর্তাদের মনোবল বাড়ানোর জন্যই সেই তাদের পরিদর্শন ছিল। অপরদিকে এই পুরো এলাকার, অর্থাৎ পূর্ব ত্রিপুরা আসনের যিনি প্রাক্তন সাংসদ ছিলেন রেবতী ত্রিপুরা, যিনি বিজেপির জয়ী সাংসদ ছিলেন, তিনিও সেখানে পৌঁছেছেন। অথচ এই ব্যক্তিত্বকে বা রেবতী ত্রিপুরার মতো একজন জনজাতি চেহারা ত্রিপুরা রাজ্যে, এমন একজন ব্যক্তিত্বকে সরিয়ে দিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কথায় বা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কোনো না কোনো শর্তের কারণেই কৃতি সিং দেববর্মাকে প্যারাশুট ল্যান্ডিং এর মাধ্যমে পূর্ব ত্রিপুরা আসনে এনে বিজেপির চিহ্নে দাঁড় করানোর যে পরিকল্পনাটা ছিল, সেটা কার ছিল? তাহলে কি এই সিদ্ধান্তগুলির জন্যেই বিজেপি এবার আঞ্চলিক দলের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে? এই সমস্ত প্রশ্ন শুধুমাত্র বিরোধীদের মনের মধ্যে নেই, এবার এই প্রশ্নগুলো বিজেপির অন্দর থেকেই উঠছে যে যেখানে রেবতী ত্রিপুরা ছুটে যাচ্ছেন বিজেপি কার্যকর্তাদের সাথে, যেখানে তিনি 2019-এ লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসন থেকে জয়ী হয়েছিলেন, পূর্ব ত্রিপুরা আসনের মধ্যে বিজেপির জনজাতি চেহারা হিসাবে রেবতী ত্রিপুরার নাম সেখানে প্রথম তালিকার মধ্যে থাকে, সেই এমপি বা সাংসদকে, সেখান থেকে জয়ী সাংসদকে সরিয়ে পরবর্তী সময় যে নতুন চেহারাকে নিয়ে আসা হলো, তিনি না তো ত্রিপুরা রাজ্যের অবস্থানকারী নাগরিক ছিলেন, না তিনি ত্রিপুরা রাজ্যের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পরিবারের সদস্যকে নিয়ে আসা, সেখানে নিশ্চয়ই তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অঙ্গুলি হেলন রয়েছে। ওনার কারণেই কৃতি সিং দেববর্মাকে নিয়ে আসা হয়েছিল ছত্তিশগড় থেকে প্যারাশুট ল্যান্ডিং এর মাধ্যমে, কিন্তু উনি তিপ্রা মথার দলীয় চিহ্নে সেখানে লড়াই করেননি, বিজেপির চিহ্নে তিনি লড়াই করে বর্তমানে বিজেপির সাংসদ। অর্থাৎ গোটা দেশের মধ্যে নাম্বার 1 প্রথম রাজনৈতিক দল সেই বিজেপি, যে রাজনৈতিক দলের সাংসদদের সংখ্যা কতটুকু রয়েছে আপনারা সবাই জানেন, সেই নাম্বার 1 দল বিজেপি, সেই দলের সাংসদ হয়ে তিনি বর্তমানে দিল্লিতে রয়েছেন, লোকসভায় রয়েছেন। অথচ এই এলাকাগুলিতে যে ধরনের ঘটনা ঘটছে, সেখানে জনজাতি অংশের মানুষদের মধ্যে যে বিভ্রান্ত হওয়া কিংবা তাদের মধ্যেই যে রাজনৈতিক রেষারেষি চলছে, সেই বিষয়গুলি নিয়ে এলাকার নেতৃত্বদের বা এলাকার যিনি দায়িত্বে ভোটে জিতেছেন, ওনার কোনো মন্তব্য নেই। তাহলে কি তিপ্রা মথাকে মাইলেজ পাইয়ে দেওয়ার চেষ্টা বর্তমানে বিজেপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? তাহলে কি এভাবেই বর্তমানে অন্যান্য বিরোধী দলগুলি নয়, বর্তমানে মথা এবং বিজেপির মধ্যে এই ধরনের রেষারেষি থাকবে এবং দলীয় সংঘর্ষ দেখা দেবে, যেখানে পুলিশ কাজ করছে পুলিশের মতো, রাজ্যের মুখ্যমন্ত্রী কাজ করছেন ওনার মতো, কিন্তু কারা বিজেপির নেতৃত্বরা কারা রয়েছেন যারা মুখ্যমন্ত্রীর দায়িত্ব থেকে বা মুখ্যমন্ত্রীর পদ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বেশি মাইলেজ দেওয়ার চেষ্টা করছেন? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাবেন। এখনকার মতো আমাদের আজকের বিস্তারিত আলোচনা নিয়ে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।